আজ আমরা বানাবো Butter Palak Chana Paneer। এর জন্য সবার প্রথমে কাবুলি চানা ছ থেকে সাত ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এবার একটি প্রেশার কুকারে ভিজিয়ে রাখা কাবুলি চানা, এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে, এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে চারটে সিটি দিয়ে বয়েল করে নেব। এবার পালক শাকগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব এইভাবে। এবার একটি পাত্রে পালক শাকগুলি দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তিন থেকে চার মিনিটের মতো আমরা বয়েল করে নেব। থালা চাপা দিয়ে ভালো করে বয়েল করে নেব। তিন থেকে চার মিনিট ভালো করে বয়েল হয়ে এলে হালকা ফুট ধরলে এটাকে ফুটন্ত জল থেকে আমরা তুলে নেব। ফুটন্ত জল থেকে এটাকে তুলে আমরা ফ্রিজের ঠান্ডা জলে এটাকে ডিপ করবো। একটি পাত্রে ফ্রিজ থেকে বের করে রাখা ঠান্ডা জলে এটাকে আমরা ডিপ করব। এটিকে ভালো করে এটিকে ধুয়ে নিতে হবে। এবার একটি মিক্সার জার নিয়ে বয়েল করে রাখা পালং শাকগুলি দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, স্মুথ এরকম। এবার কিছু মশলা বানাতে হবে, তার জন্য একটি মিক্সার জার নিয়ে নেব। এর মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজ, আট থেকে দশ কোয়া আস্ত রসুন, একটা ছোট্ট সাইজের টমেটো দিয়ে ভালো করে একটা স্মুথ পিউরি বানিয়ে নেব, ঠিক এরকম। এবার কড়াই গরম করে এর মধ্যে দু থেকে তিন চামচ সাদা তেল দিয়ে এর মধ্যে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ ক্রাশ করে আর সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আর এদিকে আমাদের কাবুলি চানা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পেস্টটি দিয়ে দেবো। পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এবার একে একে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব পালং শাকের পেস্ট। পালং শাকের পেস্টটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব, যাতে পালং শাকের খালি গন্ধ না থাকে। ভালো করে এটা কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে এর মধ্যে বয়েলড করে রাখা আলু ম্যাশ করে এর মধ্যে অ্যাড করব। এটাকে ভালো করে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ জল।
এটিকে ভালো করে আবার ফুটিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব বয়েল করে রাখা কাবুলি চানা। বয়েল করে রাখা কাবুলি চানা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুট ধরলে এর মধ্যে বেশ কিছু পনির অ্যাড করব, ফ্রেশ পনির। এটি ফুটে এলে ওপর থেকে তিন থেকে চার চামচের মতো ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। ওপর থেকে সামান্য পরিমাণ চিনি, এক চামচ গরম মশলা আর এক টুকরো বাটার দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমরা এটিকে নামিয়ে নেব আর ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে আমরা পরিবেশন করব Butter Palak Chana Paneer. কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।